নাটোরের আদালত চত্বরে পুলিশের উপস্থিতিতেই সাংবাদিকদের ওপর হামলার ঘটনা ঘটেছে। হামলার অভিযোগ উঠেছে ময়মনসিংহ তিন আসনের সংসদ সদস্য এমপি ফজলুল হকের বিরুদ্ধে। মঙ্গলবার এগারোই মার্চ দুপুরে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীদের মতে, আদালতের কাজ কাভার করতে কয়েকজন সাংবাদিক সেখানে উপস্থিত ছিলেন। এ সময় আটক থাকা এমপি ফজলুল হক তাদের দেখে ক্ষিপ্ত হয়ে ওঠেন এবং হঠাৎ করেই তাদের দিকে তেড়ে যান। তার সঙ্গে থাকা লোকজনও সাংবাদিকদের মারধর শুরু করে। সাংবাদিকদের একজন জানান, আমরা শুধু আমাদের দায়িত্ব পালন করছিলাম, কিন্তু হঠাৎ করেই এমপি সাহেব রেগে গেলেন এবং আমাদের ওপর হামলা করলেন। আমাদের ক্যামেরা কেড়ে নেওয়া হলো, ফোন ছিনিয়ে নেওয়া হলো, পুলিশের সামনেই এসব হলো, কিন্তু তারা কিছু করল না। এই ঘটনার পর আহত সাংবাদিকরা স্থানীয় হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। এদিকে সাংবাদিকদের সংগঠনগুলো ঘটনার নিন্দা জানিয়ে দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করেছে। পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ঘটনাটি তদন্ত করা হচ্ছে, দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। এমপি ফজলুল হকের সঙ্গে যোগাযোগ করা হলে তিনি অভিযোগ অস্বীকার করে বলেন, আমি কাউকে মারিনি, কিছু ভুল বোঝাবুঝি হয়েছে। তবে সামাজিক মাধ্যমে এই ঘটনার ভিডিও ছড়িয়ে পড়ার পর ব্যাপক সমালোচনা শুরু হয়েছে। সাংবাদিকরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত ও দোষীদের দ্রুত শাস্তির দাবি জানিয়েছেন। নতুন নতুন শীর্ষ খবরের জন্য চ্যানেলটিকে লাইক, কমেন্টস, শেয়ার, সাবস্ক্রাইব অথবা ফলো করুন।